মৃত ব্যক্তিকে দাফন করা, এর ভিতরে সওয়াব আছে না নাই? কথা বলেন না, সওয়াব আছে না নাই? মৃত ব্যক্তিকে দাফন দেওয়া, মৃত ব্যক্তিকে জানাজায় অংশগ্রহণ করা, মৃত ব্যক্তির জন্য দোয়া করা, এগুলা করলে সওয়াব আছে না নাই? আছে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মুসলিম শরীফের নয়শত ছেচল্লিশ নম্বর হাদিস, মান সাল্লা আলা জানাজাতিন ফালাহু কিরাতান। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি কারো জানাজায় উপস্থিত হয়, কেউ যদি কারো জানাজায় অংশগ্রহণ করে, তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক কেরাত সওয়াব রেখেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। তারপরে রাসূল বলছেন, ফাইন শাহিদাত দাফনাহা ফালাহু কিরাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ জানাজায় অংশগ্রহণ করে তার জন্য এক কেরাত, আবার জানাজায় অংশগ্রহণ করার পরে ওই মাইয়েতকে যদি কবরে রাখে অর্থাৎ দাফন করে, তাহলে আরও এক কেরাত। কয় কেরাত হলো? সবাই বলেন কয় কেরাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কিরাতু মিসলুল উহুদ। ওই কেরাত শব্দের ব্যাখ্যা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক কেরাত শব্দের অর্থ হচ্ছে এক কেরাতের সমপরিমাণ সওয়াব হচ্ছে উহুদ পাহাড়ের সমান। সুবহানাল্লাহ বলেন। আপনার উহুদ পাহাড় কেমন? উহুদ পাহাড় যদি আমরা কিলোমিটার হিসাব করি তাহলে সাড়ে সাত কিলোমিটার লম্বা হচ্ছে উহুদ পাহাড়। আর যদি মাইলে হিসাব করি তাহলে চার দশমিক সাত অর্থাৎ প্রায় পাঁচ মাইলের সমান। আর উচ্চতা যদি হিসাব করি তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ অর্থাৎ প্রায় সাড়ে তিন হাজার ফুট উপর উঁচা। এক বিশাল এক পাহাড়ের নাম হচ্ছে উহুদ পাহাড়। লম্বাতে সাড়ে সাত কিলোমিটার, উচ্চতায় সাড়ে তিন সাড়ে সাড়ে তিন হাজার ফুট উচ্চতা, অর্থাৎ বিশাল এক পাহাড়ের নাম হচ্ছে উহুদ পাহাড়। কেউ যদি কারো জানাজায় অংশগ্রহণ করেন, জানাজায় অংশগ্রহণ করার পরে কোনো ব্যক্তি যদি জানাজাটা যদি তার কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে তার জন্য এক কেরাত সওয়াব। আর যদি ওই ব্যক্তিকে জানাজা অংশগ্রহণ করার পরে দাফন করে তাহলে আরও এক কেরাত। এক ব্যক্তিকে জানাজা অংশগ্রহণ এবং দাফন করলে দুই কেরাত সওয়াব তার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ বলে। তাহলে জানাজা অংশগ্রহণ করলে সওয়াব না লস? কথা বলেন, সওয়াব না লস? এই সওয়াব জানাজা অংশগ্রহণ করলে দুই কেরাত সওয়াব, এক কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান। তার মানে আপনি যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান ভাই জানাজা অংশগ্রহণ করেন, আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দুই কেরাত সওয়াব দিবে। এক একটা কেরাতের সমপরিমাণ হচ্ছে উহুদ পাহাড়ের। সুবহানাল্লাহ বলেন। তাহলে জানাজা অংশগ্রহণ করা দরকার আছে না নাই? আছে না নাই? জানাজা হচ্ছে ফরজে কেফায়া।
না, ফরজে আইন নয়। যদি আপনার এলাকায় কোনো এক ভাই মারা যায়, কিছু সংখ্যক মানুষ যদি ওই ভাইয়ের জানাজা অংশগ্রহণ করে, তাহলে আপনার উপরে যে ফরজিয়াত রয়েছে, কিছু ভাই অংশগ্রহণ করার কারণে আপনার উপর থেকে ফরজিয়াত চলে যাবে, অর্থাৎ আপনার উপরে আর দায়বদ্ধতা থাকবে না। আর যদি আপনি উপস্থিত হতে পারেন, তাহলে এই বিশাল সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। সুবহানাল্লাহ বলি আমরা। জানাজা যদি শেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের তিন হাজার দুইশো তেরো নম্বর হাদিস, একটা মানুষকে জানাজা দেওয়ার পরে রাসূলুল্লাহ কি করতেন দেখেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ফারাগা মিন দাফানিল মাইয়িত ওয়াকাফা আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাউকে জানাজা পরে তাকে দাফন করতেন, তখন তার কবরের পাশে দাঁড়িয়ে থাকতেন। ওয়াকালা ইস্তিগফারু লিআখিকুম, সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা শোনো, তোমাদের যে ভাইকে আমি আমরা মিলে কবরস্থ করে দিলাম, তোমার এই ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সুবহানাল্লাহ বলেন না। তারপরে বলছেন ওয়াসালু লাহু তাসবিতা, দোয়া করো যেন সে ইস্তেকামত থাকতে পারে, তার ইমানের উপর অটল অবিচল থাকতে পারে, সেজন্য তোমার ভাইকে যে দাফন করলা তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করো। ফাইন্নাহু আল আনা ইউসআল, এখন তাকে প্রশ্ন শুরু করে দিবে। যদি তুমি তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়িয়ে দাফন করার পরে একটু দোয়া করো, একটু অবস্থান করো, আর একটু তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলে হয়তোবা তোমার ভাইয়ের জন্য যে কবরস্থ তুমি করলা, তোমার ভাই হয়তো এই কবরের ভিতরে যে তাকে ঢুকানো হলো, হয়তো তোমার এই দোয়ার কারণে তার প্রশ্ন সহজ হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ কন্যা, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাবি আব্দুর রহমান ইবনে শামাসাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু সঙ্গী সাথীদেরকে বললেন, তিনি যখন মৃত্যুশয্যায়, তিনি তার কাছের লোকদেরকে ডেকে বললেন, যখন আমাকে তোমরা কবরস্থ করে দিবা, আমাকে কবরস্থ করার পরে আমাকে যখন দাফন করে ফেলবা, দাফন করার পরে তোমরা আমাকে রেখে চলে এসো না, বরং একটি ওটকে জবাই করলে এটাকে বন্টন করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত সময় তোমরা আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবা। সুবহানাল্লাহ কান্না। দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া পড়বা, আমার প্রশ্নগুলো যেন সহজ করা হয়, একটু দোয়া করবা। তাহলে সাহাবাই কেরাম, তাবিঈন আজমাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিষয়ে ব্যাখ্যা তারা দিয়েছেন, প্রত্যেকের ব্যাখ্যায় একটি কথা উঠে এসেছে, সেটি হচ্ছে যত দোয়া আছে সকল দোয়া হচ্ছে দাফনের পরে।
কথাটা বোঝেন? আপনার ভাইকে জানাজা দেওয়ার পরে যদি আপনি এখনো দোয়া করে দেন, এখন এ লোকটাকে তো আমরা কোনো কবরে দিলাম না, প্রশ্ন তো শুরু হবে কবরে। আর কবরের প্রশ্ন যদি সহজ হয়, অথবা আপনি যদি তার কবরের পাশে দাঁড়ায় একটু দোয়া করেন, হয়তো আপনার এই দোয়ার কারণে তার প্রশ্নটা সহজ হইতে পারে। এখন আপনি যে জানাজা অর্ধেক দিয়ে চলে গেলেন, দাফনের জন্য অপেক্ষা করলেন না, দাফনের পরে দোয়ার জন্য আপনি বিশেষ সময় দিলেন না, অর্ধেক করে চলে গেলেন, আপনার দুইটা লস। একটা লস হচ্ছে আপনাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাফন করলে এক কেরাত সওয়াব, সেটাও মিস করলেন। আবার আপনি আপনার কোনো আপনজন প্রিয়জনের কবরের পাশে না দাঁড়ানোর কারণে হয়তো যদি আপনি দাঁড়াইতেন, দোয়া করতেন, হয়তো আপনার দোয়াটা আল্লাহ কবুল করতেও পারত, কিন্তু আপনি যে অপেক্ষা করলেন না, দাঁড়ালেন না, আপনি যে জানাজা দিয়ে চলে গেলেন, তার জন্য দোয়ার সুযোগটা সেও পেল না। হয়তো আপনার এই দোয়ার কারণে সে তাকে আল্লাহ ক্ষমাও করে দিতে পারত, আপনি দোয়া করলেন না, সেখান থেকে মাহরুম হলো। তাহলে যে ব্যক্তি কবরস্থ তার এটা লাভ হলো না লস হলো? কথা কন না, লস না লাভ? তাহলে আমাদের বোঝা গেল, একটা কথা স্পষ্ট আজকে বলে দিচ্ছি, যখন কোনো ভাইয়ের জানাজার নামাজ আমরা পড়ব, জানাজার শব্দের অর্থই হচ্ছে দোয়া। জানাজাটাই মূলত দোয়া। আল্লাহুম্মা হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীর, এই যে আমরা দোয়াটা করি, এটা কি দোয়া না? কথা কয় না, এটা তো পুরোটাই দোয়া। জানাজাটা পুরোটাই দোয়া। আমরা যে ভাইয়ের ইন্তেকালের পর তার জন্য দোয়া করলাম তার জানাজার ভিতরে, এবং যখন আমরা আজকে থেকে শপথ করতে পারি আমাদের যে ভাই ইন্তেকাল করবে, যে মুসলমান ইন্তেকাল করবে, তার জানাজার নামাজ করার পরে আমরা কোনো দোয়া করে দিলে অর্ধেক মানুষ চলে যায়, আমরা এটা আর করব না, বরং আমরা ভাইয়ের দাফন কাফন শেষ করে তার কবরের পাশে একটু দোয়া পড়ে তারপর আমরা মুনাজাত করবো ইনশাল্লাহ। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? আপনি যদি হঠাৎ করে দোয়া করে দেন, জানাজারা শেষ করে দোয়া করে দেন, তাহলে আপনি সওয়াব থেকে বঞ্চিত হলেন, আর যে লোকটা মারা গেল সেও তার আপনার কাছ থেকে দোয়া থেকে সেও মাহরুম হইল। তাহলে জীবিত লোকও লস, আর যে মৃত ব্যক্তি সেও লস। অর্থাৎ তাহলে আজকে থেকে আমরা জানাজা সালাত আদায় করার পরে আমরা কোনো ব্যক্তিকে দাফন করার আগ পর্যন্ত দোয়ার ভিতরে যাব না। দাফন করব, তারপরে দোয়া করব। দোয়া নাই এ কথা আমরা বলছি না, অবশ্য দোয়া আছে। জানাজাটা এমনিতে দোয়া, এবং জানাজা শেষ করার পরে ব্যক্তিকে দাফন করার পরে তারপরে চূড়ান্ত দোয়া করব আমরা। তখন যে ব্যক্তি কবরস্থ আছে সে উপকৃত হবে, আর আপনিও একটি কেরাত পেয়ে যাবেন। তাই তো বললাম এক কেরাত সমান তো উহুদ পাহাড়, বিশাল সওয়াব। এজন্য কোনো ব্যক্তিকে দাফন করার পরে আপনারা একবারে দোয়ার আয়োজন আমরা করব, নাকি জানাজা অর্ধেক পরে চলে যাবেন? কথা কয় না কেন? জানাজার নামাজ পড়ে চলে যাবেন? জানাজার নামাজ শেষ করে একবার দোয়া করার আগ পর্যন্ত অবস্থান করতে হবে, তারপরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জানাজার নামাজ পড়ে মাইয়াতকে দাফন করে তারপরে মুনাজাত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।